জনপ্রতিনিধি মানে কি? জনগণের পক্ষ থেকে নেতায় জনগণের কথা বলবে। কিন্তু এখন আমাদের অবস্থা হলো আমরা চোরের প্রতিনিধি। আমি কারো কথা বলছি না, আমি আমার কথা বলতেছি, আমি আমার কথা বলতেছি, আমি চেয়ারম্যান তো আমি আমার কথা বলতেছি। আমি জনপ্রতিনিধি না, আমার আচরণ প্রমাণ করে যে আমি চোরের প্রতিনিধি। কথা কয় না? আমি নিজেও চুরি করি, আমার আশপাশে যারা এদেরকেও চুরি করতে বলি। আমার আচরণে প্রমাণ করে আমি ডাকাতের প্রতিনিধি। আমার আচরণে প্রমাণ করে আমি সন্ত্রাসের প্রতিনিধি। আমার আচরণে প্রমাণ করে আমি বাংলাদেশ বেচে কিনে খাওয়ার প্রতিনিধি। কথা বলে না? এটা হলো বর্তমান প্রতিনিধির অবস্থা। এজন্য ইসলামের যিনি রাষ্ট্রপ্রধান হয় তাকে খলিফাতুল মুসলিমিন বলা হয়। ইসলামের যিনি রাষ্ট্রপ্রধান হয় তারে কি বলে? খলিফাতুল মুসলিমিন, খলিফা বলে। আপনারা যদিও খলিফা বলতে চিনেন হলো দর্জিরে, দর্জি হলো খলিফা। কি কথা কন না কেন? ইহুদি, খ্রিস্টান, কাফির, মুশরিকরা আমাদের দেশে কিছু ভাষা এমনভাবে খারাপ জায়গায় প্রয়োগ করেছে যে আসল জায়গা আমরা আসল জায়গার ব্যবহারই ভুলে গেছি। ওরা খলিফা শিখায় দিয়ে গেছে, খলিফাকে দর্জি। কথা কন না? ও তো দর্জি, ও তো খলিফা না। খলিফা তো রাষ্ট্রের প্রধান যিনি। কথা কয় না? ঠিক আরেকটা ভাষা আছে এমন, কাজী। ইসলামের ভাষায় কাজী বলে যিনি বিচারক, যিনি জজ, তাকে ইসলামের ভাষায় কি বলে? আর আমাদের দেশে কাজী কারে কয়? এই যে বিবাহ রেজিস্টার। কথা কন না? এই কাফির আর মুশরিকরা আমাদের মগজের মধ্যে খারাপ জায়গাগুলো এমন ভাবে ঢুকাইয়া দিছে, আমরা চাইলে ওখান থেকে বের হতে পারি না। যা হোক, তাদেরকে খলিফাতুল মুসলিমিন কেন বলা হয়? তারা মুসলমানদের প্রতিনিধি, তারা মুসলমানদের প্রতিনিধি। এখন আল্লাহ তাআলা বললেন আমি জমিনে প্রতিনিধি বানাতে চাই। তার মানে আল্লাহ কি বোঝাইতে চান? আল্লাহ পাকের বোঝানোর মাকসাদ ভিন্ন। কথা কয় না? আল্লাহ পাকের বোঝানোর মাকসাদ ভিন্ন। প্রতিনিধি বানাতে চাই, তার মানে এমন না যে ইনসান বানাবো না, তার মানে এমন না যে মানুষ বানাবো না। যেমন আজকে আপনারা এখানে দাওয়াত দিয়েছেন আমারে, আমাকে আজকে প্রশ্ন করা হয় তো আমাকে আজকে কি বলা হবে? আজাদী সাহেব বক্তা। কথা বলেন। তো আপনাদের মধ্য থেকে একজনকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি কে? বলে আমি আব্দুর রহমান। কথা কয় না।